ছন্দমাধুরীতে আজকের গল্প দুষ্টু দর্জি লিখেছেন সুকুমার রায় এক দর্জি ছিল তার মতো ভালো সেলাই আর কেউ জানত না একদিন তাদের রাজপুত্রের বড় শখের পোশাক ছিঁড়ে গেল তাই তিনি সেটা দর্জির বাড়ি রিফু করতে পাঠিয়ে দিলেন দর্জি বসে বসে পোশাক সেলাই করছে আর ভাবছে আহা এমন একটি পোশাক যদি আমি পরতে পেতাম তবে না জানি আমাকে কেমন দেখাতো ভাবতে ভাবতে তার লোভ হলো আস্তে আস্তে পোশাকটা তুলে গায়ে দিল তারপরে আয়নাটি সামনে ধরে বলল। বাহ এ যে ঠিক রাজপুত্রের মতো দেখাচ্ছে এখন আমাকে দেখে কে দর্জির ছেলে বলে বুঝবে এই না বলে বাক্স থেকে তার পুঁজিপাটা বের করে নিয়ে রাতারাতি চুপচাপ সে দেশ ছেড়ে পালিয়ে গেল সে যেখানে যায় তার সুন্দর চেহারা আর দামি পোশাক দেখে লোকে মনে করে যে নিশ্চয় কোনো রাজা রাজার ছেলে হবে চলতে চলতে একদিন তারই বয়সী একটি ছেলের সঙ্গে তার আলাপ হলো সে লোকটি বলল আমি সুলতানের ছেলে আমার নাম ওমার আমার জন্মের সময় গণক বলেছিল যে বিশ বছর বয়স পর্যন্ত নিজের রাজ্যে থাকলে আমার ভয়ানক বিপদ হবে সেই জন্য বাবা আমাকে মামা বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন সেখানেই আমি মানুষ হয়েছি এখন বিশ বছর হয়ে গিয়েছে তাই দেশে ফিরে যাচ্ছি দর্জি জিজ্ঞাসা করলো আচ্ছা তুমি তো বড় হয়ে সেখানে কখনো যাওনি কি করে সব চিনবে ওমার বলল ওই রাস্তা ধরে কিছু দূর গেলে একটি মসজিদ দেখা যাবে সেখানে বাবা আমার জন্য অপেক্ষা করবেন এই যে তলোয়ার দেখছো এটা মামা দিয়েছেন তার সঙ্গে বাবার এই কথা আছে যে এই তলোয়ার দেখি আমি বলবো যার আশায় বসে আছেন আমি সেই আর বাবা উত্তর করবেন আল্লাহ তোমার মঙ্গল করুন তাহলেই চেনা যাবে এইরকম গল্প করতে করতে দুজনে একটা সরাইখানায় ঢুকল সেখানে খেয়ে দেয়ে দুজনে শুয়ে রইল দর্জিটার কিন্তু সারা রাত ঘুম হলো না সে ভোর না হতেই উঠে ওমারের তলোয়ারটি নিয়ে চুপচাপ সেখান থেকে পালালো খানিক দূর গিয়ে দর্জি দেখতে পেল সে একটা মস্ত মসজিদের সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে তাদের মাঝখানে একজন বুড়ো লোক বসে আছেন তার চেহারা আর পোশাক দেখেই সে বুঝলো ইনি নিশ্চয়ই সুলতান সে সোজা গিয়ে তার পায়ের কাছে তলোয়ারটি রেখে সেলাম করে বলল যার আশায় বসে আছেন আমি সেই অমনি সুলতান তাকে বুকে জড়িয়ে ধরে বলল আল্লাহ তোমার মঙ্গল করুন সঙ্গের লোকেরা তখন আনন্দে কোলাহল করতে করতে বাড়ি যাবার আয়োজন করতে লাগলো এমন সময় উমার হাঁপাতে হাঁপাতে সেইখানে এসে হাজির সে চিৎকার করে বললো না ও একটা আমি আসল সুলতানের ছেলে দর্জি তাড়াতাড়ি বলে উঠল আরে ওটা একটা দর্জির ছেলে পাগল কিনা তাই অমন যা তা বলে সুলতান বললেন পাকড়াও দেখি ওটাকে পাগলাগারো দিয়ে রেখে দেওয়া যাবে বলতেই সুলতানের লোকেরা তাকে ধরে বন্দি করে ফেলল সকলে বাড়ি পৌঁছতেই তো সুলতানা ছুটে এলেন কিন্তু দর্জিকে দেখেই তিনি কাঁদো কাঁদো হয়ে বললেন এ তো আমার ছেলে নয় তার তো এরকম চেহারা ছিল না সুলতান বললেন আরে কচি ছেলের মুখ কি আর তেমনই থাকে বড় হয়ে চেহারা বদলে গেছে সুলতানা বললেন না না আমি কতবার আমার ছেলের মুখ স্বপ্নে দেখেছি সে মুখ মোটেই এরকম নয় এমন সময় ওমার হঠাৎ প্রহুদদের হাত ছাড়িয়ে এসে একেবারে সুলতানার পায়ের পড়ল আমি আপনার ছেলে ও লোকটা জোর জোর তাকে দেখেই সুলতানা চেঁচিয়ে উঠল ওগো এ তো আমার ছেলে একেই আমি স্বপ্নে দেখেছি তখন সুলতানের ভারী রাগ হলো তিনি ওমারকে ধরে তখনই পাগলা রাখতে হুকুম দিলেন সুলতানা আর কি করেন তিনি ঘরে বসে খাওয়া দাওয়া ছেড়ে রাত দিন কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে হঠাৎ তার মাথায় এক বুদ্ধি জোগাল তিনি সুলতানকে গিয়ে বললেন আমার একটা শখ হয়েছে যে তোমার ছেলের আর ওই পাগলা দর্জিটিকে দুটো ওড়না বুনতে দেবো যারটা ভালো হবে সেইটা আমার জন্মদিনে গায়ে দেব সুলতান বললেন সে তো বেশ তারপর দর্জি আর ওমার দুজনকেই সুস্বুতো জড়ি রেশম এইসব দিয়ে সুলতানা বললেন আমার সুন্দর একখানা ওড়না বানিয়ে দিতে হবে দর্জির ছেলে বলল সুলতানা আমার আছেন ওপর এইবার তাকে খুশি করে দিতে হবে তাই সে খুব যত্ন করে সোনালি রূপলি ফুল পাতা এঁকে চমৎকার একটি ওড়না বানালো তাই দেখে সুলতানা বললেন বাছা তোমার হাতের সেলাই তো বড় চমৎকার একেবারে ওস্তাদ দর্জির মতো এমন সেলাই থেকে শিখলে বলো দেখি তখন দর্জি ভারী থতমত খেয়ে গেল তারপর দুজনে ওমারের ঘরে গিয়ে দেখলেন যে সে বেচারা চুপ করে বসে আছে সুলতানা বললেন আমার ওড়না কই ওমার মুখ ফুলিয়ে বলল আমি তলোয়ার চালাতেই শিখেছি ছুঁচ চালাতে তো জানি না সুলতানার মনে তখন ভারী খটকা লাগলো সে দেশে এক আদিকালের বুড়ি ছিল লোকে বলতো যে সে জাদু জানে সুলতান অনেক ভেবে কিছু ঠিক করতে না পেরে সেই বুড়ি জাদুগুড়িকে ডেকে নিয়ে এসে বললেন বুড়ি তাকে দুটো কৌটো দিয়ে বলল আপনি বাড়ি গিয়ে ওদের দুজনকে বলুন এর মধ্যে একটা কৌটো পছন্দ করে নিতে যে যা পছন্দ করবে তাতেই বোঝা যাবে কে আপনার ছেলে কৌটো দুটো ভারী সুন্দর দেখতেও একই রকম কিন্তু একটার ওপর লেখা আছে টাকার সুখ লেখা আছে সম্মান সুলতান আর সুলতানা দর্জির ছেলেকে ডেকে বলল এর মধ্যে তোমার কোনটি পছন্দ হয় বলো তো দর্জি অমনি খপ করে টাকার সুখ লেখা কৌটোটা ধরলো কিন্তু ওমার এসে বীরত্বের সম্মান লেখা কৌটোটি পছন্দ করলো সুলতান বলল, আচ্ছা নিজের নিজের কৌটো নিয়ে নাও যেই কৌটো দুটো হাতে নেওয়া অমনি ফট করে তার ঢাকনা খুলে গেল ওমারের কৌটোর মধ্যে সুন্দর একটি মুকুট আর রাজদণ্ড আর দর্জির কৌটোয় একটি সোঁচ আর তখন আর কারো বুঝতে বাকি রইল না যে দর্জির ছেলে আর কে সত্যি সুলতানের ছেলে চারিদিকে হইচই পড়ে গেল সেই গোলমালের মধ্যে দর্জির ছেলে এক দৌড়ে যে কোথায় পালালো আর কেউ তাকে খুঁজে পেল না গল্পটি এখানেই শেষ হলো কেমন বুদ্ধির খেলা দেখলে না ভালো থাকবেন সুস্থ থাকবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আসি